হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি সুস্থ আছি, বাট অতটাও সুস্থ নেই, শরীরটা একটু খারাপ আছে, যার জন্য আমি পোর্ট ব্লেয়ারে যাচ্ছি। তো এই দেখো, এখন বারাটানে পৌঁছে গেছি। এখন এখান থেকে আমাদেরকে বোটে যেতে হবে। বোটের জন্য এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বোট এসে গেছে, আমরা এখন ওই বোটটায় যাব। এটা হচ্ছে বারাটা। তারপরে বন্ধুরা আমরা পোর্ট ব্লেয়ারে অনেকদিন পরে পৌঁছে গেছি। ওখান থেকে নেক্সট ডে আমরা যাচ্ছিলাম জিউবান হসপিটালে। আমি জিউবানকে দেখাচ্ছি। তো এখান থেকে একটুখানি জায়গা হেঁটে যেতে হয়, তো আমি এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। প্রথম দিন হসপিটালে গিয়েছি, তারপরে সেদিন কিছু টেস্ট দিল, করলাম। তারপরে আবার নেক্সট দিনে হসপিটালে যেতে বলেছিল। তো এখন আমি পরের দিন, দেখো পরের দিন আবার হসপিটালে চলে গেছি। ওখানে গিয়ে যে আলট্রাসাউন্ড করার জন্য এখানে আমি বসে ওয়েট করছিলাম। তো সবাইকে বাই, কমেন্ট করে জানাবে।